যে প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না আমি আমার ছেলেকে নিয়ে এসেছি আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আসো যে সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি আজকে আমি লন্ডন থেকে আজকে আসছি দিয়ে দিলাম তোমরা গুলি করো গুলি করো সবাই আজকে কোনো কথা নেই শুধু অলআউট গেম যে কোনোভাবে দফা একটা একটা দফা একটা দেবে এক দফা সয়ে চারদি কবে চাবি আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান তাদের পড়াশোনা তাদের সবকিছু হোক তারা কোন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই তারা কারো ক্ষমতার যদি চায় নাই চেয়েছিল মেধার মূল্যায়ন হোক সেই মেধার মূল্যায়ন চাই দিকে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্যুত হয় প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে শিশুদেরকে হত্যা করা হয়েছে নিরাপদ মানুষকে হত্যা করা হয়েছে নিরাপদ ঘরের মধ্যে বসে থাকে বহু যারা পরিবার তাদেরকে হত্যা করে ছোট শিশু যারা অবুজমান পৃথিবীর আলো দেখে তাদেরকে হত্যা করা হয়েছে এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই আমাদেরও কিছু করার নেই আমরা ব্যর্থ এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তার ম্যাচিউর হয়েছে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করবো এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি